আসসালামু আলাইকুম আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত নভেম্বরকে ঘিরে ডক্টর সরকার পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী সকলে নড়ে চড়ে বসেছে তেরোই নভেম্বর আসলে কি ঘটতে চলেছে বাংলাদেশে এই সকল বিষয়ের মাঝেও সেনাবাহিনীর উদোতন যত কর্মকর্তা আছে এবং জেনারেলরা আছে সকলে সেনাবাহিনীর প্রধানের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন সেই বৈঠকের মধ্যে কিছু বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয় কি কি বিষয়ে আলোচনা হয় সেটার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দুটি বিষয় হচ্ছে তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন এবং আগামীতে যে নির্বাচন হবে সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং একটি বড় সিদ্ধান্তে উপনীত হয় সেনাবাহিনীর সকল জেনারেলরা আজকে সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আশা করছি সকলে শেষ পর্যন্ত দেখবেন সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন সেনাবাহিনীর অনেক জেনারেলরা স্পষ্টভাবেই বলে দিয়েছে তেরোই নভেম্বর আওয়ামী লীগের কোনো কর্মীদের উপর গুলি করা হবে না কেন হবে না কারণ তারাও কিন্তু দেশের নাগরিক আর দ্বিতীয় বিষয় হচ্ছে আগামীতে যে পাতানো নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে তা না হলে সেনাবাহিনী ডক্টর সরকারকে সহযোগিতা করবে না এই সকল বিষয়গুলা উত্থাপন করেছে সেনাবাহিনীর কিছু জেনারেল সেনাবাহিনীর প্রধান ওয়াকার ওয়াকারুজ্জামানকে এখন সেনাবাহিনীর মেনে নিবে নাকি তিনি একভূমিভাবে ভাবে ওনার মতো কাজগুলা করে যাবে আমার ব্যক্তিগত অভিমত সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জেনারেলদের এই সকল কথায় কান দিবে না কারণ তিনি নিজেই চাচ্ছেন যে আওয়ামী লীগ ছাড়া একটি পাতানো নির্বাচন ফেব্রুয়ারিতে হয়ে যাক এবং আওয়ামী লীগকে কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময় ওনার নির্দেশেই অনেক জায়গায় দমন নিপীড়ন করা হয়েছে এবং দমন নিপীড়ন করার পরেও উনি কোনো পদক্ষেপ নেয়নি তাই জেনারেলদের এই কথাগুলো সেনাবাহিনী প্রধান ওয়াকার জামান কানে দিবে কিনা আমার অনেক বেশি সন্দেহ আছে কিন্তু সেনাবাহিনীর একটা পক্ষ একেবারে ক্লিয়ার করে দিয়েছে যে আমরা সকল দলের অংশগ্রহণ ছাড়া এই সরকারকে সহযোগিতা করব না আসলেই তারা সহযোগিতা করবে না ওয়াকার জামানের যে সকল সিন্ডিকেটের সেনাবাহিনী আছে তারা হয়তো পাতানা নির্বাচনে ওয়াকার জামানার সাথে থাকতে পারে সহযোগিতা করতে পারে এবং তেরোই নভেম্বর ঢাকার মধ্যে আওয়ামী যে লকডাউন কর্মসূচি পালন করবে সেখানেও যদি আওয়ামী লীগ রাজপথ দখল করে ফেলতে পারে সেখানে হয়তো সেনাবাহিনীর এক আওয়ামী লীগের কর্মীদেরকে কোনো ধরনের গুলিও করবে না এবং লাঠিচার্জও নাও করার সম্ভাবনা অনেক বেশি কারণ তারাও বাংলাদেশের নাগরিক তাদের আন্দোলন করার অধিকার আছে কারণ তাদের নেত্রীকে মিথ্যা মামলায় একটা দণ্ড দিয়ে দেওয়া হবে তারা তো আন্দোলন করবে এটাই স্বাভাবিক আর একাংশ হয়তো ওয়াকার জমানার নির্দেশে লাঠিচার্জ বা বিভিন্ন ধরনের পদক্ষেপও নিতে পারে এখন কিন্তু বিষয়গুলা জলগোলা হয়ে গিয়েছে কারণ সেনাবাহিনী দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে কারণ দুই দিন আগে আমরা একটা ভিডিও ফেসবুকে দেখতে পেয়েছি সেনাবাহিনীর এক সৈনিক বলছে সার্বভৌমত্ব রক্ষার জন্য মুক্তিযুদ্ধকে আমরা রক্ষা করার জন্য শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনতে হবে এবং দেশের জন্য দরকার হলে আমরা আবার যুদ্ধ করব। তার পোশাক পরা সে ভয়েস দিয়েছে ভিডিওটা সয়লাভ হয়ে গিয়েছে তার মানে সেনাবাহিনীর মধ্যে অনেক সৈনিক মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং অনেক বা সপক্ষে জেনারেল তারা মুখ দিয়ে সেটা প্রকাশ করতে পারছে না তাই তেরো নভেম্বর আওয়ামী লীগ রাজপথে যদি রাজপথ দখল করতে পারে এবং অনেকক্ষণ স্টে করতে পারে রাজপথে তাহলে কিন্তু সেনাবাহিনীর একটা পক্ষ আওয়ামী লীগের সাথে একত্রতা ঘোষণা করবে এবং পুলিশের মধ্যে কিন্তু এখনো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পুলিশ মনে প্রাণে মুখযুদ্ধ সপক্ষে শক্তি মনে প্রাণে মুক্তিযুদ্ধকে লালন পালন করে আওয়ামী যদি তাদের শক্তিমত্তা তেরো নভেম্বর দেখাতে পারে পুলিশের ওই সদস্যগুলা এবং দুধরা অনেক কর্মকর্তা আওয়ামী সাথে একত্রতা ঘোষণা করবে অলরেডি পঞ্চাশটা থানাকে এত প্রেশার ক্রিয়েট করার পরও তারা কিন্তু আহামরি আওয়ামী অনেক নেতা কর্মীকে গ্রেপ্তার করা হাতে গোনা মনে হয় থেকে পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এগুলো আমরা নিউজে দেখতে পেয়েছি সেই কারণেই এই ডক্টর সরকার ভয়ে যে সকল কনস্টেবল আছে এবং ইন্সপেক্টর আছে মানে সাব ইন্সপেক্টর এসআই তাদের ফোন ব্যবহার করতে নিষেধ করেছে বা ফোন ব্যবহার করতে পারবে না তারা তেরোই নভেম্বর জাস্ট ইনচার্জ আর উদ্যোত কর্মকর্তা যারা তারাই সেদিন ফোন ব্যবহার করতে পারবে কারণ পুলিশের অনেক কর্মকর্তাকে ডক্টর সরকার বিশ্বাস করতে পারছে না আর্মির একাংশ বিশ্বাস করতে পারছে না তাহলে আপনাদের আর্মির একাংশ আপনাদের পক্ষে নেই পুলিশের একাংশ আপনাদের পক্ষে নেই জনগণ আপনাদের পক্ষে নেই আওয়ামী লীগ রাজপথ আপনারা ঠেকাবেন কি করে ঠেকানো অসম্ভব এখন আপনারা কি করছেন নতুন নতুন নাটক তৈরি করছেন নিজের কার্যালয়ের সামনে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আওয়ামী লীগের উপর দোষারোপ চাপিয়ে দিচ্ছেন বিভিন্ন জায়গায় গাড়ি পুড়িয়ে আওয়ামী লীগের উপর দোষারোপ চাপিয়ে দিচ্ছেন আর এনসিপি কি সুন্দর একটা নাটক করেছে নিজেদের লোক দিয়ে শিবির গিয়ে ককটেল বিস্ফোরণ করেছে ঘটিয়ে চলে যাচ্ছিল তাকে ধরে এনে বলতেছে ছাত্রলীগ ককটেল বিস্ফোরণ করে পালিয়ে যাওয়ার সময় আমরা ধরে এনেছি এই সকল নাটক করে আওয়ামী লীগকে কালার করার চেষ্টা করা হচ্ছে এই সকল নাটক অনেক করেছেন এখন আর জনগণ এগুলো খাই না ইমোশনাল ব্ল্যাকমেল করে করে পাঁচ আগস্ট জনগণকে বাবা রাজপথে নামিয়েছেন নিজেরাই স্ন্যাপার দিয়ে নিজেদের মানুষকে গুলি করে মেরেছেন এই হাইউতাস উত্তাস করে কান্নাকাটি করে আওয়ামী লীগ মেরে ফেলতেছে ছাত্রলীগ মেরে ফেলতেছে পুলিশ গুলি করে আমার ভাইকে মেরে ফেলেছে এগুলো বলে বলে গান গানের একটা টোন লাগে দিই ইমোশনাল আসমান তুই কাঁদিস কেন রে কি কি বক্ক চক্কর ইমোশনাল গান লাগিয়ে জনগণকে রাজপথে নামিয়ে শেখ হাসিনাকে ষড়যন্ত্রমূলক পতন ঘটিয়েছে তো এগুলো আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি এখন নতুন নতুন নাটক জনগণ আর খাবে না তাই সেনাবাহিনীর জেনারেলরা যারা এই প্রস্তাবগুলো তুলেছে সেনাবাহিনী প্রধানের কাছে পারফেক্ট প্রস্তাব সত্যি কথা এগুলো আমাদের সাধারণ জনগণেরও চাওয়া যে আমরা সাধারণ জনগণ এই বাংলাদেশের নাগরিক আমাদের ভোটাধিকার নিশ্চিত না করে আমরা যে দলকে পছন্দ করি দলকে ভোট দিতে পারবো না দল অংশন করতে পারবে না বাংলাদেশের আট থেকে দশ কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশ আমলিক নির্বাচন অংশ করবে না জাতীয় পার্টি নির্বাচন করবে না তাহলে সেই নির্বাচনে সেনাবাহিনী কেন সমর্থন দিবে সেনাবাহিনী কেন সহযোগিতা করবে সরকারকে বইয়ের বহির্বিশ্বদেরও কিন্তু সেনাবাহিনী সমালোচনায় যদি সমর্থন করে সেই বিষয়গুলো জেনারেলরা বোঝানোর চেষ্টা করা করতে চেয়েছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকার জামানকে এবং রাজপথ আমেরিকরা নামলে আমরা কেন তাদেরকে গুলি করব তারাও তো বাংলাদেশের নাগরিক যেটা পাঁচই আগস্টের আগে জামান বলেছিল কথা বোঝেন নাই তখন যখন ওই পদক্ষেপ নিয়েছেন এখনও সেম পদক্ষেপ নিতে হবে আপনারা গুলি করতে পারবেন না সকলে বাংলাদেশের নাগরিক সকলের জালমালা নিরাপত্তা যেমন আপনারা নিশ্চিত করতে হবে সকলের জানা নিরাপত্তা আপনাকে নিশ্চিত করতে হবে আপনি গুলি করতে পারবেন না গোপালগঞ্জের মধ্যে যেভাবে গণহত্যা চালিয়েছেন এই গণহত্যা আবার চালাতে পারবেন না তেরো নভেম্বর বলেন বা পরবর্তী সময় বলেন বিশ্ব থেকে সকল কিছু নজরদারিতে আছে কথা বুঝতে পেরেছেন বৈঠকে জেনারেলদের মধ্যে এখন সম্পূর্ণরূপে কোন বিষয়ে একশো পার্সেন্ট সিদ্ধান্ত হয়েছে সেটা তার খোলা আপনার সাথে আলোচনা করা হয়েছে তাই সেনাবাহিনীর যদি উনি ওনার যে মনের বাসনা ওই সিদ্ধান্ত থাকে তাহলে কিন্তু ওনার জন্য ভবিষ্যৎ অন্ধকার ডক্টরদের জন্য অন্ধকার বাংলাদেশের জন্য অন্ধকার কারণ বহির্বিশ্ব থেকে তো একটা বড় টর্নেডো আসবে ভারত থেকে টর্নেডো আসা শুরু হয়ে গিয়েছে আওয়ামী লীগও বাংলাদেশের মধ্যে বিশাল একটা টর্নেডো নিয়ে আসবে কেউ রক্ষা পাবে না সেনাবাহিনীর যে অংশ রাজাকারদের সমর্থন নিয়ে মুক্তিযুদ্ধের শক্তির উপর সপক্ষের উপর স্ট্রিম চালাবে কেউ রক্ষা পাবে না সকলের লিস্ট করা হবে কারণ সবাই বাংলাদেশের নাগরিক সবার রাজনীতি করার অধিকার আছে সকলের ভোট দেওয়ার অধিকার আছে সকলের আন্দোলন সংগ্রাম অধিকার আছে তার মানে এই না যে আপনারা তাদের উপর গুলি চালাবেন আওয়ামী লীগ যদি ওই অপরাধ করে থাকে ওইটা যেরকম সঠিক ছিল না এখন আপনারা যেটা করতে চাচ্ছেন সেটাও সঠিক না পাতানোভাবে নিজেরা গাড়ি পুড়িয়ে দিবেন ককটেল বিস্ফোরণ ঘটাবেন দিবেন আওয়ামী লীগ কখনোই নিজেরা মেনে নিবে না এবং আওয়ামী লীগ নিজেরা শিকারও যায়নি যে আমরা ককটেল বিস্ফোরণ করিয়েছি আমরা আগুন পুড়িয়ে দিয়েছি আপনারা নিজেরাই করিয়ে নিজেরাই আওয়ী উপর দোষটা পাচ্ছেন জনগণকে বোঝাতে চাচ্ছেন আওয়ামী লীগ জ্বালা পোলা রাজনীতি করছে আমলিক মোটো জ্বালা পোলা রাজনীতি করছে না আওয়ামী লীগ জনগণের হয়েই রাজপ্রধান নামছে জনগণের হয়ে রাজনীতি করতে যাচ্ছে তা সেনাবাহিনী যে সিদ্ধান্ত নিবেন এখনো বারবার বলছি দেশের স্বার্থের সিদ্ধান্ত নেবেন দেশ রক্ষার স্বার্থের সিদ্ধান্ত নেবেন ধন্যবাদ সকলকে আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন